তো বন্ধুরা দেখো, আমি একটা হাতির ছবি আঁকিয়েছি, মানে ড্রয়িং করেছি, স্কেচ। তো আমি আগে আঁকিয়ে নিয়েছি হালকা হালকা করে, তা না হলে ক্যামেরাটা ধরতে পারছিলাম না, খুব নড়ে যাচ্ছিলো, ওই জন্য হালকা আঁকিয়ে নিয়েছি। আগে আমি ছাপটা বসিয়ে নিয়েছি, তারপরে আমি স্কেচের পেন্সিল দিয়ে গাঢ় করে করে দিচ্ছি, কারণ আমি প্রথমে ডমস যে পেন্সিলগুলো পাওয়া যায় সেইগুলো দিয়ে হালকাভাবে করে নিলাম। তো যখনই স্কেচ করবে সকলে আগে হালকাভাবে আঁকিয়ে নেবে, তবে স্কেচটা সুন্দর হবে। আমিও অমন করেছি, আমি অন্য সময় করি না, কিন্তু video বানানোর সময় এটা করে নিয়েছি। এবার ভয়েসটা পরে দিয়ে দিচ্ছি। কাদের কাদের বাড়িতে বলো তো বাচ্চারা ড্রয়িং শিখতে আগ্রহী, তারা আমাকে বলবে কিন্তু কমেন্ট করে, তাহলে তোমরা যদি বলো আমি তেমন তেমন video দেব। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু, হ্যাঁ। আর যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা তারা অবশ্যই আমার পেজটা একটু গিয়ে ফলো করে দেবে, আমার প্রোফাইলটা ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর কমেন্ট করবে, কমেন্ট করবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি, তোমরা কমেন্ট করবে। আর কে কেমন video তাও চাও বলবে, আমি ঠিক তেমন তেমন video পোস্ট করব। আর যদি কারোর বাচ্চারা শিখতে আগ্রহী হয়, কারণ আমরা বুঝতে পারি যে আমার বাচ্চা ড্রয়িং শিখবে কি না, সে চেষ্টা করবে, দেখবে রং তুলি নিয়ে খেলা করবে, সব সময়তে খাতাতে এটা ওটা আঁকবে। তো হাতি মানেই কি দেখো, হাতি মানে কি হাতির কুলো কুলো কান, তাই না? সবার আগে কানটা করে নিলাম, হাতির দিকে তাকালেই ওর কানের দিকে চোখ যায়, দেখবে সবার আগে। হাতির সবচেয়ে মানে কান বড় হলে কি হয়েছে, সুরটা বড়, কিন্তু চোখগুলো দেখো কত ছোট ছোট। হাতি হাতি নাকি খুব স্মরণ শক্তি ওদের, এই ছোট ছোট চোখে নাকি ওরা মানুষ চিনতে পারে কে কেমন। লাল লেজটা তো একেবারে ছোট, সবচেয়ে ছোট লেজ মনে হয় এই প্রাণীর, আমি জানি না ঠিক, তবু বললাম। আর সুরটা আঁকিয়ে দিলাম। দেখো দাঁতগুলো করে নিয়েছি, কত বড় বড় দাঁত দেখো হাতির, তাই না? স্কেচের ছবি কার কার ভালো লাগে সকলে কমেন্ট করে বলবে তো। আমার তো খুব ব্যাপক লাগে, আমার তো মনে হয় সব সময় ড্রয়িং করেই থাকি, কারণ ড্রয়িং আমার স্বপ্ন, আমার শখ, সেই জন্য আমি দুই হাতে দুটো পেন্সিল দিয়ে করছি, কারণ দুটো পেন্সিল হলে আমার একটু হয়তো কাজটা সুবিধা হবে। আর আমি স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে রেখেছি যাতে না ক্যামেরাটা নড়ে যায়, সেই জন্য, কারণ নড়লে ভালো লাগে না। এটা আমি অন্য সময় করেছিলাম, অবসর টাইমে করেছিলাম। ড্রয়িং করার সময় যেগুলো করি সেগুলো হাতেই ক্যামেরাটা ধরে থাকি, সেই জন্য একটু নড়ে যায়। আর কে কেমন video চাও একটু আমাকে অবশ্যই কমেন্ট করে বলো তো, আমি ঠিক তেমন তেমন video আপলোড করবো। বারবার আমি বলছি এই কথাটা, একটু বলো আর কমেন্ট করো, আমি সকলের কমেন্টের অপেক্ষা করে আমি রিপ্লাই কমেন্ট দেবো, সকলকে রিপ্লাই দেবো। আর তেমন তেমন video দেওয়ার আমি চেষ্টা করব, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব তোমাদের তেমন video দেওয়ার জন্য, কারণ আমিও চাই সকল বাচ্চারা শিখুক। আর এখন প্রতিটা স্কুলে ড্রয়িং হচ্ছে, প্রতিটা স্কুলে।
স্কুল মানেই কি বলতো ড্রয়িং, মানে ড্রয়িং থাকবেই মাস্ট। এটা আমি রঙটাও শিখিয়ে দিই, কেমনভাবে করবে, কেমনভাবে নিয়ম রঙের সব কিছু শিখিয়ে দিই। আর স্কেচটাও আমি ধরে ধরে দেখিয়ে দেবো। যদি তোমরা বলো যে এই জিনিসটা আঁকিয়ে দাও, এটা আঁকিয়ে দাও, ওটা আঁকিয়ে দাও, আমি ঠিক তেমনভাবেই করব তোমাদের জন্য। কিন্তু সবার আগে আমাকে কমেন্ট করে জানাতে হবে, চুপ করে বসে থাকলে হবে না। আর পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, একটু ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে। আর অবশ্যই সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে। আর তোমাদের সাপোর্ট পেলে আমি আরও আরও video আপলোড করতে পারবো। সবাই আমার পাশে থেকো। তো দাঁতগুলো দেখো হাতির কত বড় বড়। আমার ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্ট করে বলবে তো।